وبالوالدين إحسانا। এ বান্দা, ভালো করে শুনবা, আমি আল্লাহর সরাসরি আদেশ হলো তুমি যেন তোমার মার উপরে বাবার উপরে ইহসান করো। জোরে বলেন কি করো? আমি কিন্তু আয়াতের প্রথম অংশ বলি নাই, সময় শর্ট, ওইটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আল্লাহর নির্দেশ হলো, ওরে সন্তান, তুমি তোমার মা এবং বাবার উপরে ইহসান করো। কথা রাখার আল্লাহ রাব্বুল আলামিন এবার নিজে স্বয়ং ইহসান কেমনে মা বাবার উপরে করবেন, কিভাবে মা বাবার কথা মতো চলবেন, মা যদি আপনার সামনে থাকে কেমনে চলাফেরা করবেন, কথা বলবেন, ইহসানের ব্যাখ্যা মহান আল্লাহ সংক্ষিপ্ত আকারে আমার আল্লাহ পরবর্তীতে বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এ বান্দা, তোমার সামনে তোমার মা ও তোমার বাবা দুইজন থেকে একজন যদি জীবিত তুমি পাও, দুইজন থেকে একজন যদি তোমার সামনে হাজির থাকে, অর্থাৎ দুজন অথবা একজন যদি তোমার সামনে তারা হাজির থাকে, ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। হে বান্দা, ভালো করে শোনো, আমার আল্লাহর অর্ডার হলো তোমার বাবা মাকে তুমি এমন ভাবে কথা বলিও না যেই কথা শোনার পরে তোমার বাবা মা উফ শব্দ বলে। অথবা মুফাসসিনে কেরাম আর একটা কথা বলেন, তোমার বাবা মা যেহেতু বুড়া হয়ে গেছে, তোমার বাবা মার উপর তুমি অসন্তুষ্ট হইয়া তুমি নিজে উফ শব্দ বলিও না, কারণ তোমার বাবা মার দিলে কষ্ট লাগবে, ঠিক কিনা? ওয়ালা তানহারহুমা, তোমার বাবাকে ধমক দিও না, তোমার মাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এই কথাটা বলছেন আমাদেরকে কে? আর একটু শুনে বলেন কে? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
আমার আল্লাহ আবার বললেন, মা বাবার সঙ্গে নম্র ভদ্র ভাষায় কথা বলতে হবে, ঠিক কিনা? এরপর আল্লাহ বলতেছেন ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। সুবহানাল্লাহ, জোরে বলেন ভাই। আল্লাহ বলেছেন বিনয়ের পাকা তোমার মা বাবার সামনে তুমি বিছিয়ে দাও। এর অর্থ হইল তোমার বাবার সামনে এমন ভাবে তুমি দাঁড়াও, জোরসোর হয়ে দাঁড়াও, ভদ্র ভাষায় দাঁড়াও, নম্রভাবে দাঁড়াও, এমন ভাবে দাঁড়াইও না যে বেড়া বেড়া বাপ লাগে, তুমি যে বেড়া এমনি কথা জোরে কন্যা। কাজে আর বাবা মার আমরা দাঁড়াইয়া বেড়ালার পরিচয় দেওয়া লাভ নাই, এটা দরকার না। নিষেধ দিচ্ছেন কে? আল্লাহ নিজে বলতেছে, বাবা মার সামনে যখন তুমি দাঁড়াইবা, জোরে সোরো হয়ে দাঁড়াইবা, বিনয়ের পাকা বিছিয়ে দিবা, নম্র ভদ্র একবারে বিনয়ের সহিত তুমি দাঁড়াইবা, যাতে তোমার বাবা দেখে বলতে পারে আমার ছেলেটা ভালো ভদ্র। সুবহানাল্লাহ। আর আজকে আমরা এমনি দাঁড়াইনি, আরে বাপের সামনে ঠ্যাঙ্গুর উপরে ঠ্যাং তুলে দাঁড়ায়, কত সর্দি হইছে, মানে আর আছে না নাই? বাপরে গুরু দূর দূরে, তুমি বুড়া মানুষ হয়ে গেছো, তুমি কিতা বুঝো? তুমি করো যাও, করো যাও। আছে না নাই? কথা হয় না? ও বাবা রে, বাপের নিজে না খাইয়া তারা খাওয়াইছিল, তার মাথা মুড় হয়ে গেছে, বাপের থেকে হে বেশি বুঝে। হ্যাঁ না, বাবা যতই বুড়া হোক, বাবা যতই বৃদ্ধ হোক, বাবা তো বাবাই। সুবহানাল্লাহ হইতা না? আরে বাবা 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 মারা যাওয়ার পরে দেখবেন আসমান বোঝা খালি, মাথার উপর আর ছায়া ওই নাই, কিচ্ছু নাই, খালি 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 লাগে। কথা ছিল ঠিক কিনা? আর বাবা যতদিন আছে তোমার ব্যথাগিরি আছে, তোমার বাহাদুরি আছে। বাজারে সরকারি বাজারে যে একজনে এই চিল্লাচ্ছে না, তামসাই মারি গেল, কোন সাহসে কথা কইছ? বাবা আছে। কারণ জানো নি, বাবা রাত থেকে তার হাওয়া তো দিরা বাতিজা আমার ছেলে ভুল করলিছে, মাফ করে দিলাম, শেষ। সুবহানাল্লাহ হইতা না? কিন্তু যখন বাবা থাকতো না, ঘর থেকে বাড়ি তার বাড়ি কথা জুড়ে হইনি আপনারা। বাবা যখন থাকতো না তখন ঘর থেকে বাড়ানোর সুযোগ আছে তোমার। ঘর থেকে বাড়াইলে হে ধরে লিব, অন্য ধরে লিব, এই কি আয় আমার দাও, আমার দিসলে এখন তুই লো আছে না নাই? এজন্য বাবার সম্মান দেওয়ার কথা বলবেন। নিজের মাথা মুড়া হয়ে গেলে কি বুঝিলেন আমি বেশি বুঝি, মাথা মুড়ার আলামত বেশি বুঝার আলামত না। কথা জোরে এখন ঠিক কিনা? আমার দেশে মাথা মুড়া হলে আসুননি, কথার মাথা আল্লাহ কি এই তো ঢুকে না, করতে করতে মাথা স্টেডিয়াম বানাই দিছে, চুল নাই, খালি দুয়া উড়ে দুয়া টুপি রাখা যায় না মাথা। আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই? এরকম মানুষ আছে না? ফরতে ফরতে চুল শেষ, এক গুছা চুলও নাই। এখন টুপি মাথা দিলে তার ভাই I ভাই প্রেশার উঠি দেয়, হাই প্রেশার। আমরা টুপির উপরে আবার ভাগরি, ভাগরির উপরে আবার রুমাল দেই, আমরা উঠে না কেন? আমরা মাথার হাই প্রেশার উঠে না কেন? বুঝা গেল সেটা হালাল খানা নাই।
কথা জোরে হন ঠিক কিনা? আমার কথা আপনারা বুঝুন নিতে বুঝা গেল চাচার ফেরা হালাল খানা না, এখানে হালাল খানা এটা আসি আছে না না? হালাল খানা ফেরত থাকলে মাথা গরম হয় না, টুপি মাথা দিলে মাথা গরম হয় না, বুঝছেন নি? এজন্য বাবার সঙ্গে মার সঙ্গে নম্র ভাষায় কথা বলবেন। আল্লাহ বলতেছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, ও যুবক ভাই, আজকে তোমার বয়স 15 হয়ে গেল, তোমার বয়স 20 বছর হয়ে গেল। একটা সময় তুমি ছিলে এক মাসের সন্তান, একদিনের সন্তান, 2 মাসের সন্তান। যেই সময় তুমি কথা বলতে পারতে না, যেই সময় তুমি হাঁটতে পারতে না। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, এমন একটা সময় তোমার ছিল যেই সময় তুমি খাইতে পারতে না, কারণ এমন কোন খানা নাই যেই খানা তোমার মুখে দেওয়া যায় একমাত্র মায়ের স্তনের দুধ ছাড়া। জুড়ে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তোমার ছোট কালের কথা আমার আল্লাহ স্মরণ করাইয়া দেয়। ওরে বান্দা শোনো, ভালো করে শোনো, তুমি যখন ছোট ছিলা তোমার বাবা তোমাকে কত আদর করেছে, কত মহব্বত করেছে। তুমি যখন ছোট ছিলা তোমার বাবা নিজে না খায়া তোমার খাওয়াইছে। তুমি যখন ছোট ছিলা তোমার বাবা তোমার মা নিজে না পিন্দিয়া তোমার পোশাক পিন্দাইছে। জুড়ে বলেন কি ঠিক কিনা? এ মুসলমান ভাই, এই যখন ছোট ছিলা, যখন তুমি হাঁটতে পারত না, তখন বাবা তোমার হাতে ধরায় ধরায় হাঁটাইছে, হাঁটা শিখাইছে। যখন তুমি সাঁতার শিখতে পারত না, বাবা পানির মধ্যে নামিয়া তোমার সাঁতার শিখাইছে। কথা জুড়ে বলেন ঠিক কিনা? ঠান্ডার সময় যখন তোমার পোশাক নাই, তোমার জবান তো খুলে নাই, বলতে পারো না বাবা ঠান্ডা আমার লাগে, আমার পোশাক আনিয়া দাও। বাবার 2 মাস আগ থেকে টেনশন, আমার সন্তান ছোট, ওই ঠান্ডার সময় ঠান্ডা লাগলে আমার তো কষ্ট হবে, উসমানীতে নিয়ে যাইতে হবে। তাহলে 2 মাস আগে বাবা নিজের টেনশন না করিয়া তোমার টেনশন করিয়া তোমারে পোশাক কিনা দিছে। জুড়ে বলেন ঠিক কিনা? দিছুন তোমার কিনা? কথা জোরে হন না। এই সময় কইতার ভাই নেই, ওই কইতে পারি না, কইতার ভাই খাবি এই সময় খালি গেদা আসলা তো গেদা একবারে ছোট।
একবারে ছোট ছিলা, কি বলতে পারবা আপনি? বাবা কি মেহনত করেছে, তোমার পায়ের তালা থেকে নিয়ে মাথা পর্যন্ত এমন কোন জায়গা মনে হয় খালি নাই যেই জায়গায় বাবা মা সুমা দিতে দিতে রাখছে না। কথা জোরে এখন ঠিক না? আরে মুসলমান ভাই, ভালো করে শুনবা। ঠান্ডার সময় যেই মা তোমার স্তনে যখন মুখ লাগায়, মার স্তন টানতে টানতে সন্তান যখন মায়ের স্তনে মুখটা লাগায়, অটোমেটিক মায়ের শরীর দুর্বল হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? ওরে বান্দা শোনো, যখন মায়ের শরীর দুর্বল হয়ে যায়, অটোমেটিক মায়ের চোখে ঘুম আসে, আর বাবা তো আগেই ঘুমায় গেছে। এর কারণ হলো বাবা সারা দিন তোমার খানার জন্যে, তোমার পোশাকের জন্যে, তোমার মার খানার জন্যে, তোমার ভাইয়ের খানার জন্যে সারা দিন বাবা সিএনজি চালাইছে, আর না হয় বাস চালাইছে, আর না হয় মানুষের বাড়িতে কামলা দিছে। একজন মানুষ সারা দিন যখন কষ্ট করে, তখন ওই মানুষটা বিছানায় পড়তে দেরি হয়, ওই মানুষটার চোখে ঘুম আসতে একটা সেকেন্ডও দেরি হয় না, ঠিক কিনা? কথাগুলো আমার বুঝুন না আপনারা। এটা বালা লাগতো না, বালা লাগার কথাই তা না, এটা বালা লাগার কথা না, বুঝছেন? মা দুর্বল হয়ে যায়, কারণ সন্তান যত স্তন টানে মার শরীর ঝিনঝিন ঝিনঝিন করে দুর্বল হয়, মার চোখ লাগিয়া যায়। এমন মুসলমান ভাই, রাত্রে 2টা, রাত্রে 3টা, রাত্রে 4টায় যদি সন্তান প্রস্রাব করে দেয়, মার ঘুমটা ভাঙ্গে কি ভাঙ্গে না? এ কথা জুড়ে বলেন, মার ঘুম ভাঙ্গে কি ভাঙ্গে না? মার টেনশন উঠিয়া যায়, আমি এই মুহূর্তে যদি আমার সন্তানের প্যান্টটা আমি না বদলাই, আমার সন্তান নিচের কাপড়টা আমি না বদলাই, আমার সন্তানের ঠান্ডা লাগিয়া যাবে, আমার কষ্ট হবে। জোরে বলেন ঠিক না? মা দুর্বল শরীর নিয়া রাত্রে 3টার সময় ওই মা এবার ঘুম থেকে উঠিয়া সন্তানের প্যান্ট বদলায়, সন্তানের বিছানা বদলায় দেয়। মার কষ্ট হয় কি হয় না? কথা জুড়ে বলেন, কষ্ট হয় কি হয় না? এর মুসলমান ভাই শোনো, তারপরে ও পৃথিবীতে এমন কোন মা আপনারা দেখছেননি, এমন কোন বাবা আপনারা দেখছেননি, রাত্রে 2টার সময় মার বুকে সন্তান প্রস্রাব করে দে, বাবার বুকে সন্তান পায়খানা করে দেয়, বাবা মা সন্তানটাকে ঢিল মারিয়া উঠে মারিয়া ফালাই দিছে। সন্তান আছে? বাবা মা আছে? ওরা যেরকম আছে নি? বাবা বলে, আমার সন্তানেরা আমার বুকের সঙ্গে মিশায় দাও, আমার সন্তানের শরীর যেন তাড়াতাড়ি গরম হইয়া যায়। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবারও সন্তানটা এরকম এরকম করে যাতে সন্তানের শরীরটা তাড়াতাড়ি গরম হয়। আর আমরা আছে কিতা করি, বুড়া বেটারে বা সারাটা দিন মেহনত হয়ে আইলাম সারা খাই বাজার থেকে, আর বুড়া বেড়া খাওয়াইতে খাওয়াইতে সেটা বাড়িটা গরম করে ফেলাইতে আমার ঘুম লাগে না। নিমক হারাম আছে নাকি? কথা যেরকম আসেনি, এরকম নাদানা আসেনি দুনিয়ায়।
আরে বুড়া মানুষ তো খাউনি আইব, তুমি বুড়ো হইলে দেখবা তোমার খাউনির সাথে উজু উঠবো। কথা যেটা না আছে না না? এবার দেখা যায় সন্তান উল্টা হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে সন্তান, তুমি তোমার ছোট কালের অবস্থার দিকে তুমি একটা বার তাকাও, তোমার বাবা মা তোমাকে কেমন ভালোবেসেছে, তোমার বাবা মা তোমাকে কেমন মহব্বত করেছে। অথচ ওই ছোট্ট অবস্থায় সন্তান বাবা মার কথার দিকে না তাকাইয়া, বাবা মার দিকে না তাকাইয়া সে আরো বিরক্ত হয়। কথা জোরে বলেন ঠিক কি না? ও ভাই, বিরক্ত হইবাই তো আল্লাহর গজব দুনিয়াতে তোমার উপরে পড়বো। কথা জোরে বলেন ঠিক কি না? বাবা মার ওই নিয়ামত যদি অস্বীকার